যুগে এক গ্রামে এক চোর বাস করত। তার কাজ ছিল সবসময় চুরি করা, কিন্তু তার স্ত্রী ছিলেন কৃষ্ণ ভক্ত। যতবার সেই চোরের স্ত্রী তাকে বারণ করতেন চুরি না করতে, ততবার সে তার স্ত্রীকে অমান্য করে চুরি করত। একদিন চোরের স্ত্রী তাকে অনুরোধ জানালেন, হে স্বামী, আজকে হরিবাসর চলছে, সেখানে ভাগবত পাঠ হচ্ছে, আপনি একটু আমার সাথে গিয়ে সেই ভাগবত পাঠ শুনবেন? চোর তখন দেখলো, আমি তো চোর, চুরি করাই আমার পেশা, সেখানে নিশ্চয়ই অনেক মানুষ ভাগবত শুনতে যাবে, তাহলে আমি যদি সেখানে যাই সেখানেও চুরি করার সুযোগ পাবো। এই বলে সে তার স্ত্রীর সাথে যেতে সম্মত হলো। ভাগবত যিনি পাঠ করছেন তিনি শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা করছেন, যার মাথায় ময়ূর পালক, যার হাতে বংশী, যার পায়ে নুপুর, যার সারা গায়ে অলংকার। এই রূপ যে একবার দর্শন করে তার সারা জীবনের পাপ মোচন হয়। ভাগবত পাঠক বললেন, চুরি করা মহাপাপ, মিথ্যে কথা বলাও মহাপাপ, কিন্তু যদি কেউ কৃষ্ণধন চুরি করতে পারে তবে সে অমূল্য যোগে প্রাপ্তি হয়। চোর দেখছে এতদিন এত কিছু চুরি করেছি, আমি কখনো কৃষ্ণধন তো চুরি করিনি, আজ আমি শেষবারের মতো চুরি করব, কৃষ্ণধন চুরি করব। চুরি করার সিদ্ধান্ত নিয়ে চোর সেখান থেকে বের হয়ে এলেন এবং একটি মন্দিরে ঢুকে শ্রীকৃষ্ণের রূপ দর্শন করার পর তাকে প্রণাম জানিয়ে বললেন, হে প্রভু, এতদিন আমি অনেক জায়গায় অনেক চুরি করেছি, অনেক কিছু হরণ করেছি, আজ আমার ইচ্ছে শেষবারের মতো চুরি করব আর কৃষ্ণধন চুরি করব। হে প্রভু, তুমি আমার সহায় হইও। শ্রীকৃষ্ণ সেই চোরের কান্না দেখে বিগলিত হলেন এবং তার পিছন পিছন চলতে শুরু করলেন। পিছন ফিরে তাকিয়ে সেই চোর দেখল, ভাগবত পাঠক যে শ্রীকৃষ্ণের বর্ণনা করছিলেন, এই মানুষটি কি সে, যার মাথায় ময়ূর পালক, যার পায়ে নুপুর, যার সারা গায়ে অলংকার, যার হাতে বাঁশি? তখন চোর দেখল, হ্যাঁ সেই লোক তো, এই কৃষ্ণধন আমি এবার চুরি করব। তখন চোর শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, এই তোমার কাছে যা কিছু আছে আমার এই হাতের মধ্যে দাও, আমি তোমার কৃষ্ণধন চুরি করতে এসেছি। তখন শ্রীকৃষ্ণ বললেন, আচ্ছা তুমি দাঁড়াও। বলে শ্রীকৃষ্ণ তার হাতের চূড়া, তার অলংকার, তার সমস্ত গহনাদি সে চোরের হাতে দিলেন, শুধুমাত্র নুপুর জোড়া পায়ে রেখে দিলেন। চোর বললেন, তুমি তোমার নুপুর আমায় খুলে দিলে না তো? শ্রীকৃষ্ণ বললেন, এই নুপুর জোড়া যদি তুমি নিতে চাও তাহলে আমার চরণ স্পর্শ করে সেই নুপুর তুমি নিজে হাতে খুলে নাও, আমি তোমায় নুপুর জোড়া খুলে দেব না। চোর সেই কথা শুনে দেখলো আজ তো তাকে কৃষ্ণধন চুরি করতেই হবে। এই কথা মতো সে শ্রীকৃষ্ণের পায়ে থেকে নুপুর জোড়া নিজে হাতে খুলে নিল। যেই মাত্র শ্রীকৃষ্ণের চরণ থেকে নুপুর খোলার জন্য চোর শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ করলেন, ঠিক সেই মাত্র তার শরীরে খেলে গেল এক শিহরণ। এ কার চরণ স্পর্শ করেছেন? এ কে যার অঙ্গ স্পর্শ করে মনে এত শিহরণ জেগে যায়, যার অঙ্গ স্পর্শ করে চোখ দিয়ে এত অশ্রু ঝরে? সেই কৃষ্ণধন আজ সে চুরি করতে পেরেছে। কৃষ্ণের সেই অলঙ্কারাদি নিয়ে সেই ভাগবত পাঠকের কাছে গেলেন চোর আর বললেন, দেখুন দেখুন, আমি কৃষ্ণধন চুরি করে এনেছি। ভাগবত পাঠক তখন তার হাতের গহনাগুলি দেখে চিনতে পারলেন এবং বললেন, এগুলোই তো কৃষ্ণের অলংকার, তুমি কি করে চুরি করতে পারলে? আমি আপনার ভাগবত কথা খুব মন দিয়ে শ্রবণ করেছিলাম। আপনিই তো বললেন তাকে মন দিয়ে ডাকলে তিনি নিজে এসে ধরা দেন। তিনি নিজে এসে আমাকে ধরা দিয়েছেন। ভাগবত পাঠক তখন সবার উদ্দেশ্যে বললেন, আমি এতকাল ভাগবত পাঠ করে যে রূপের দর্শন করতে পারিনি, এই চোর একদিন ভাগবত শ্রবণ করে এমন শ্রবণ করেছে যে সে শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পেরেছে। তাই ভাগবত শুনতে হলে এই চোরের মতনই শোনা উচিত, যাতে কৃষ্ণ ধন পাওয়া যায়। রাধে রাধে।